বালুর ড্রাম মনে ইউ টার্ন নিতেছে, এর জন্য আর কি। শীত অনেকটা কমে গেছে, কারণ আমার গায়ে তেমন পোশাক নাই, সেফটি জ্যাকেট আর আমার নিচে একটা গেঞ্জি আছে। যে বাতাসটা লাগতেছে খুবই ভালো লাগতেছে, হালকা ঠান্ডা ঠান্ডা। আমাদের বাংলাদেশে শীত বেশি দিন থাকে না, বড় জোর এই এক মাস কিংবা দেড় মাস, এর বেশি থাকে না। এরপরে এই শীত কমে যায়, ওইটা শীত মনে হয় না।